প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বেলুনটার ভিতরে দুইটা মেয়ে প্রবেশ করেছে। কিন্তু আসলে আমরা একটু বিনোদনের জন্য আমরা কতটাই যে রিস্ক নিচ্ছি, আসলে একটু ভাবিয়ে দেখুন। এই বেলুনটার ভিতরে যে দুইটা মেয়ে প্রবেশ করলো, আর এই বেলুনটাকে তারা হাওয়া দিয়ে তারা কিন্তু ফুলিয়ে রেখেছে। তো এই যে পানিতে ওদেরকে ছেড়ে দিল, কিন্তু বেলুনটা অনেক বড়, আর দোনোটা মেয়ে কিন্তু বোরকা পরা। খোদা না খাক, এই দুইটা মেয়ের কোনো যদি আঙ্গুলের চাপে এই বেলুনটা যদি ছিদ্র হয়ে যদি পানি ঢুকে যায়, কিন্তু আসলে তখন ওদের নিঃশ্বাসটা কিন্তু আসলে অটোমেটিকভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই এতটুক শখের জন্য এতটা রিস্ক নেওয়ার কি দরকারটা আছে? আসলে আমরা অনেক জায়গায় দেখি অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। আসলে কেন ঘটে? আল্লাহ তো চোখ দিছে।